নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. তো বন্ধুগণ, আসামে যে ই-রিক্সা বা MOPED বিতরণের অনলাইন অ্যাপ্লাই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, মানে অনলাইন অ্যাপ্লাইটা শুরু হয়ে গেছে। কিভাবে আপনারা ই-রিক্সা বা MOPED পাওয়ার লাগি অনলাইন অ্যাপ্লাই করবা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেন, আপনারা সব কিছু বুঝতে পারবা। তো বন্ধুগণ, এটা অ্যাপ্লাই করার লাগি কি কি ডকুমেন্ট লাগবো সবথেকে প্রথম ওটা জানিলেন। ফার্স্ট হইব আধার কার্ড, তারপরে হইব voter ID card বা প্যান কার্ড, তারপরে হইব আপনার ইনকাম সার্টিফিকেট, তার ফার্স্ট 5 থেকে ধরিয়া হায়ার সেকেন্ডারি একটা সার্টিফিকেট, আর সাথে লাগবো ড্রাইভিং লাইসেন্স। তো এই কয়েকটা ডকুমেন্ট আপনার থাকতে লাগবো এই ই-রিক্সা বা MOPED পাইতে হইলে। তো বন্ধুগণ, আই যাইন যে এখন এটার অ্যাপ্লাই কিভাবে করবা। তো সবথেকে প্রথম আপনারা কই দিই, এটাই চলে এটা অ্যাপ্লাই কর।
লিঙ্কের মাধ্যমে
যারা এটা লাগে আপনারা ইউটিউব দিয়ে দেখরা, তাহলে আমি এই দেখুন আমার ফেসবুক প্রোফাইল দিয়া দিয়া, এটাতে সিম্পলি লিঙ্ক লাগে বা হাই SMS পাঠাই দিবা, তারাই খালি সাবস্ক্রাইব করবা, পাঠাই দিবা, আমি আপনারা লিঙ্ক পাঠাইয়া দিলাম। যদি আপনারা ফেসবুক থেকে দেখরা তাহলে আমারে হাই SMS পাঠাই দিবা বা লিঙ্ক লাগে কই SMS দিবা, আমি লিঙ্ক পাঠাইয়া দিলাম। তো সিম্পলি আপনারা যখন লিঙ্কটা ওপেন করবা, ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনার সামনে খুলে আইব। আপনারা স্ক্রল ডাউন করে নিচে নিবা, নেওয়ার পরে দেখতে পারবা এখানে ফর্ম ফিল আপ লেখা আছে, ফার্স্ট যেটা অপশন এটাতে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে আপনার সামনে ইনো ই-রিক্সা লাগে নি না MOPED লাগে, এই দুইটার মধ্যে একটা সিলেক্ট করা লাগবো। আমি আপনার ই-রিক্সা সিলেক্ট করে দেখাই দিয়ার। তো সিম্পলি এটা হইল গিয়া স্টেপ 1, ফার্স্ট স্টেপে আপনার ফর্মটা ফিল আপ হইব। তো এটা হইল গিয়া স্টেপ 1। আপনি কি করবা, স্টেপ 1ও মানে সিলেক্ট করতে লাগবো ই-রিক্সা লাগে না MOPED লাগে। আমি ই-রিক্সাটা সিলেক্ট করে দিব। আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আইব। এটা হইল গিয়া স্টেপ নাম্বার 2। এটাতে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলা দেওয়া লাগবো। তো সব থেকে প্রথম দেখিলেন কি কি পার্সোনাল ইনফরমেশন আপনার দিতে লাগবো। সব থেকে প্রথম আপনার নাম, যেইন অ্যাপ্লাই কররা তার নাম, তারপরে তার গার্জিয়ানের নাম, বাবার নাম এখানে বওয়াই দিবা। তারপরে এখানে মোবাইল নাম্বার আছে, তো মোবাইল নাম্বার দিবা। দেওয়ার পরে আপনারা একটা OTP যাইব, এটা দিয়ে আপনার এটা ভেরিফাই হয়ে যাব। তারপরে নিচে আপনারা দেখতে পারবা মানে আপনার জেন্ডার সিলেক্ট করার কথা হইব, তো জেন্ডারটা সিলেক্ট করে দিবা। তারপরে নিচে দেখতে পারবা ভিলেজ সিলেক্ট করার কথা হইব, তো ভিলেজটা আপনারা এখানে বওয়াই দিবা। তারপরে পোস্ট অফিস নিচে থাকবো, এটার পোস্ট অফিসটা এখানে বওয়াই দিবা। তারপরে আপনার সামনে পুলিশ স্টেশন আইব, পুলিশ স্টেশন আছে, এটা এখানে বওয়াই দিবা। তারপরে দেখতে পারবা স্টেট সিলেক্ট করা থাকবো এখানে। তারপরে নিচে দেখতে পারবা ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবা। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে নিচে থাকবো পিন নাম্বার, তো পিন নাম্বারটা এখানে বওয়াই দিবা। পিন নাম্বার বওয়ানির পরে নিচে দেখতে পারবা date of birth, নিচে ডেট অফ বার্থটা এখানে বওয়াই দিবা। তারপরে লাস্টে দেখতে পারবা আধার কার্ড নাম্বার, তো সিম্পলি আপনি আধার কার্ড নাম্বার এগুলা যে সময় এখানে বওয়াই দিবা, বওয়ানির সাথে সাথেই আপনার স্টেপ নাম্বার 2 কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্টেপ নাম্বার 3 তাইন, এখানে স্টেপ নাম্বার 3-র মধ্যে দেখতে পারবা আপনার এডুকেশন। তো সবথেকে প্রথমে এডুকেশন আপনি ইনফরমেশন লাগবো, মানে আপনার এডুকেশন কতটুক, 5 পাস হইলে 5 পাস সিলেক্ট করবা, যদি HSLC থাকে তো HSLC, higher secondary থাকলে হায়ার সেকেন্ডারি, আর যদি গ্র্যাজুয়েট থাকুন তো গ্র্যাজুয়েট, বা এর থেকে বেশি যদি থাকুন তো আদার্স আপনারা ইয়ে করবা। তারপরে নিচে এখানে দেখতে পারবা, একটু নিচে এখানে এটা ফিল করবা। আপনারা আই যাইন স্টেপ নাম্বার 4-এ। স্টেপ নাম্বার 4-ও আপনারা দেখতে পারবা সব থেকে প্রথম এখানে দেখা থাকবো আপনার হিন্দু সিলেক্ট করা থাকবো, নিচে আপনার বাঙালি, নি না হিন্দিভাষী না আদার্স, এটা সিলেক্ট করি দিবা। সিলেক্ট করার পরে নিচে এখানো দেখতা পারবা আপনার 1 জানুয়ারি 2025-এ আপনার এজ কত আছে, এটা এখানো বওয়াই দিবা। বওয়ানির পরে নিচে আপনার ফ্যামিলি ইনকাম কত, মানে ইনকাম সার্টিফিকেটও যে ইয়েটা ইনকাম আছে, সিম্পল এখানো আপনারা এটা বওয়াই দিবা। বওয়ানির পরে আপনার স্টেপ নাম্বার 4টা কমপ্লিট অই যাইবো। আপনার কমপ্লিট অইবো। এখন আইবেন স্টেপ নাম্বার 5-ও। স্টেপ নাম্বার 5-ও, স্টেপ নাম্বার 5-ও আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে লাগবো। সব থেকে প্রথম আপনার আধার কার্ডটা এখানো আপলোড করি দিবা, first Aadhaar card, second voter ID card বা প্যান কার্ড থাকলে এটারে আপলোড করবা। তারপরে আপনার আই যাইবো ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সটা এখানো আপলোড করবা। এই তিনটা ডকুমেন্ট আপলোড করার সাথে সাথেই আপনার এটা কমপ্লিট অই যাইবো। তারপরে সিম্পলি আপনারা সব কিছু চেক করিয়া সাবমিটও ক্লিক করবা। যে সময় আপনারা সাবমিটও ক্লিক করবা, তার সাথে সাথে আপনার ই-রিক্সার যে অনলাইন অ্যাপ্লাই, এটা কমপ্লিট অই যাইবো। তারপরে আপনার সামনে অ্যাপ্লাইর একটা এরকম ইন্টারফেস খুলিয়া আইবো, যেখানো আপনার সব ডিটেলস থাকবো, একটা কিউআর কোড থাকবো এবং মোবাইল নাম্বার এবং ডেট দেওয়া থাকবো। তারপরে আপনার মোবাইলে একটা এসএমএস যাইবো যেন সাকসেসফুলি আপনার অ্যাপ্লাইটা কমপ্লিট অই গেছে বলিয়া। তো বন্ধুগণ, তাহলে বুঝতা পারছেন কিভাবে MOPED বা E-RICKSHAW পাওয়ার লাগি আবেদন করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেল TIK-360 সাবস্ক্রাইব করার সাথে বেল আইকন প্রেস করে যাইবা। ধন্যবাদ।